হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি এসে গেছি। তো আজকে আমি তোমাদের সাথে একটি পাফহাতার ডিজাইন শেয়ার করব, বা পাফহাতা কী করে করে সেটাই শেয়ার করব। তো দেখো, এইভাবে লম্বা যেমন মানে হাতা কাটে সেইভাবেই আমি কেটেছিলাম। তো এক্সট্রা করে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি নিতে হবে, নিয়ে দুদিকে একটু বেশি বেশি করে দাগ দিয়ে দিয়েছিলাম, মানে সেখান থেকে আমি কুচিটা দিতে আরম্ভ করব। তো এইভাবে আমি আগে মানে সেলাই করে তো সুতোটা ধরে টান দিতেই কুচি হয়ে গেল। তো তার উপর দিয়ে ভালো করে মেশিনে সেলাই চালিয়ে দিলাম। তো অপর দিকটাও ঠিক এইভাবে করেছিলাম। তো সুতোটা টেনে নিলাম, তারপর এদিকেও আমি মেশিন দিয়ে সেলাইটা চালিয়ে নেব যাতে কুচিগুলো ভালোভাবে বসে যায়, না হলে পরে সেলাই করলে এই কুচিগুলো কী হবে, হড়কে যাবে। তো ছিটটা কিছুটা কম ছিল, তো দুদিকে একটু জোর দেওয়া আছে, আর পাফহাতা অতটা বোঝাও যাবে না। তো পাটটা আমি আগে থাকতেই লাইলিন বসিয়ে অ্যাটাচ করে রেখেছিলাম। তো দেখো নিচের দিক মাঝখান থেকে সমান করে দাগ দিয়ে নিলাম, যা পাটটা ছোটো বড় হতেই পারে, তো এদিক ওদিক যাতে পাটটা সমানভাবে থাকে, তো সেই জন্য মাঝখান থেকে দাগ দিয়ে নিয়ে তো লাইলিনের সাথে এবার ওই পাফহাতার যে অংশটা সেটা আমি দেখো ভালো করে জুড়ে নিচ্ছি। মাঝখান থেকে একবার এদিকে জুড়ে নিলাম, তো মাঝখান থেকে আর একবার ওদিকে জুড়ে নিয়েছিলাম। তো এবার দেখো পাটটা ঘুরিয়ে নিয়ে ভালো করে মুড়ে তো পাটটা আমি সেলাই করে দেব। তো দেখো পাটটা এতই সুন্দর যে জড়ি বসাবার প্রয়োজন হবে না, তো যেন মনে হবে ওই জায়গাটায় আলাদা করে জড়ি বসানো আছে। তো এইখানটা খুব সাবধানে করতে হবে, সেলাইয়ের ওপর দিয়ে সেলাইটা চালাতে হবে, না হলে সেলাইগুলো দেখতে মানে পাওয়া গেলে বাজে লাগবে। তো দেখো আমার একটা হাতা কমপ্লিট, আর একটা তো আগে থেকেই করে রেখেছিলাম। তো ভেতরটাও দেখতে পেলে কত সুন্দর ফিনিশিং হয়েছে, একটুও সুতো বেরিয়ে নেই। তো এই দেখো দুটো হাতা রেডি, তো কত সুন্দর পাপ হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা এইভাবে করতে পারো, ভালো হবে।